সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে। আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ। হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে।
আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
আমি তো বলিনি তাকে সাজানো সিঁড়ির বাঁকে, তবে সে কেমন করে বুঝে নিল সব।
সন্ধ্যের আবদারে ফোঁটা ফোঁটা প্রেম জুড়ে আমাকে সে ঘিরে থাকা কলরব। রূপকথা ছুঁয়ে যাক, সে শুধু আমারই থাক,
দুটি চোখ জুড়ে সারাক্ষণ।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে। আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
ভালো হয়েছে, হ্যাঁ, সুন্দর হয়েছে সাজানোটা, হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবার মতো হয়ে করো।
এখন রায়বাগিনী না হলে জীবনে চলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
চুপচাপ সহ্য করার দিন আর নেই, কারোর সাথেই করা যাবে না।
আরে মিস হয়ে গেল। আমি, আপনারা তো আছেন, দুপুরবেলা করেছেন না? হ্যাঁ, তুমি করেছো সকালে।
না না, সবচেয়ে ক্রেডিট করতে করতে ভাবছিলাম আমি করতে পারবো না। আমি জীবনে ফার্স্ট টাইম করলাম, ফার্স্ট টাইম করলাম ভোলার বিয়ে, তাও
তাড়াতাড়ি কর, তেলটা ঢালতে হবে বাবা।
তোমার ছেলে মেয়ে কই?
প্রচুর অনুষ্ঠানে গেছি।
তেল ঢেলে রাখতে হবে, নাহলে এটা ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে।
অন্য বেবির বাড়ি গেছে, তাই বলছে অন্য বেবির বাড়ি আমি যাবো না।
এখনই দিব?
দাঁড়াও, আগে করে নি।
এই বেবিকে দেখাতে এই দেখি এটা,
মাসি ঠিক আছে তো?
হ্যাঁ, ভালো হয়েছে।
এই যে এটা দেখি
না, এবার তুমি ভালো করে তেল ঢেলে দাও উপর থেকে, একদম পুরোটার মধ্যে ভালো করে তেল ঢেলে দাও।
দেখি। ও এঁকেছে, ও এঁকেছে, ও এঁকেছে, দেখো।
এগুলোর ওপরেও ঢালবে, হ্যাঁ, শুধু ওটার উপরে নয়।
হ্যাঁ,
এবারে এর উপরে
দেখাতে এনেছে, অন্য বেবিকে দেখালে হবে না।
দাঁড়াও একটু, দাঁড়াও।
ওই তো ধরুন, একজন ধরে নিয়ে যাবে, তাহলেই তো হলো।
এতজন তো যাওয়া যাবে না।
সেজো কাকি, চারজন এতজন মিলে সিঁড়ি দিয়ে ওঠা যাবে না।
হুম।
ওই দেখো বাইরে।
এবার এটা কোথায় রাখবে? চলো চলো। হ্যাঁ, রেস্ট নিচ্ছিলে?
কেমন করেছি প্রথম এই জীবনে।
দেখো।
রিমা কোনদিন যে লাইফে প্রথম করলাম। হ্যাঁ, কোনোদিন করিনি। ওরা এই সিনারিনাও কি সুন্দর প্রদীপ বানিয়েছে, সবাই হেল্প করে দিয়েছে। টুপাই একটা করেছে।
চলো চলো পুচকু, আস্তে আস্তে নামবে।
তোর পাখিটাই জবরদস্ত, ওটাই কিন্তু জবরদস্ত সাইকেল।
হ্যাঁ আস্তে আস্তে নামবে।
বাচ্চাগুলো প্রদীপগুলো
হ্যাঁ নিয়ে যাচ্ছে।
ও দাদাকেও তুলছে, চা শুদ্ধ করছে। এই তুইও ব্লগিং এসে গেলি করলাম।
কি আর করা যাবে, কেউ বাদ যাবে না। হ্যাঁ
এটা দিয়ে আস।
একবারে বেশি করে নিয়ে যাই, কে কে নেবে, ঠিক আছে
হ্যাঁ নেই, বেশি করে নিচ্ছি।
এটা লেবু চাটা নিয়ে যা।
দেন।
ওরা কফি কজন দেখে আসো, সেই বুঝে করবি।
আর মনে আমার লাগবে না। একবার খেয়েছে তো, আর খাবে না।
এই শোনা, আমি আসছি, দাঁড়া অঞ্জুরানি। চলো চা নেবেন দাদা আপনি? তুমি চা খাবে? এই তুমি নেবে? দেখি, ও খেয়েছো। চলো চা চলে এসছে। এই তাকাও, এই তোমার কফি ওকে না, তোমার কফিটা নিয়ে নাও।
আমি এতক্ষণে বুঝিনি, নিশ্চয়
রিমা তুমি নাও।
কফি আছে গো?
কে কে চা? হ্যাঁ
ও এই কফিটা
কফিটা নাও।
হ্যাঁ, কে নেবে নাও চা।
চা আছে? কই কফি? কফি না, আমি চা খেয়েছি তখন, আমি তখন লিকার আমি লেমন টি খেয়েছি, কিন্তু চিনিটা বেশি লেমন টি।
কফি, এইটা কফি। আপনি কফি খাবেন? তা আমি নিয়ে আসছি তাহলে। আচ্ছা নেন নেন, কে কে নেবেন নেন।
এই তুমি কি কফি দিতে দিতেও ভিডিও করছো?
হ্যাঁ
এই তুমি বললে না তো কি?
আসছি দিদি, বলছি। আর কে নেবে?
এই আমাকে একটা দিন।
হুম
এই বললে না তো তোমার কি?
বলছি দিদি। দিদি আপনি নেবেন? আর কে নেবে?
আমাদের বেসিনটা দেখিয়ে দে, সোজা গিয়ে ডান দিকে ঢুকবি।
যা যা যা, আয় আয় আয়, চলো। ওরম করে না, ওরম করে না। আচ্ছা এই দেখো সোনার কাণ্ড দেখো, এই যে সোনা দেখো আমার জন্য পাগল একদম। থাক আমি আসছি, তুই থাকতে লাগ একটু। এই বদমাস, আমি আসছি দাঁড়া।
যা বলবে কি হেঁটে যাবো?
না না।
গাড়িতে ওঠো, গাড়িতে যাও বাবা। আসো হেঁটে যাই আমি। তোমার পায়ে এত জোর?
আচ্ছা যাদের পায়ে ব্যথা তারা গাড়িতে চলে যাক।
পারো উঠে পড়ো, আপনি উঠে পড়েন দিদি। হ্যাঁ
উঠছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওঠেন, আপনি উঠে যান।
আর সকালে অনুষ্ঠানটা ঢুকিয়ে দেবে এর মধ্যে, বুঝেছেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সকালে যেটা হয়েছে,
কল্যাণের থেকে নিয়ে যাবে। সকালে যে অনুষ্ঠানটা তুলেছো তোমরা সবাই তুলেছো, ওকে দিয়ে দেবে ছবিটা, ও ওর এতে পাঠিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে।
এই যে এই যে ঘাটটা
ও কি সুন্দর গান সিলেক্ট করেছে।
তুই কোনটাতে যাচ্ছিস?
না,
ওই 7 নম্বরের নাকি ওটা?
এই তো 7 নম্বরটা কাছে, ট্যাঙ্কের সামনে।
হ্যাঁ এই যে এই যে এই যে ট্যাঙ্কের সামনে যেটা।
বলো 7 নম্বর কলোনির পাশে।
আমি গাড়িটা ঘুরিয়ে নিয়েছি, আমি তোকে ডেকে ডেকে।
হ্যাঁ চলো চলো চলো।
বাড়িতে আছে তো কেউ না?
হ্যাঁ দিদিরা আছে।
হ্যাঁ আচ্ছা,
আমি কাউকে রাখা
এমনি ইয়ে কোথায়?
না না, ও কি দিদিকে না ধরতে হবে না দিদি, আস্তে আস্তে ধরলে আর অসুবিধা নেই।
হুম হ্যাঁ চলো। চলেন। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চলে এসেছি গঙ্গা নেমন্তন্ন করতে। তো দেখতেই পাচ্ছ পুরো বোসবাড়ির পুরো টিম রয়েছে, পুরো ফ্যামিলি, তো সবাই একসঙ্গে এসেছি এখন গঙ্গা নেমন্তন্ন করতে। তো চলো
এই
চলো।
যা
বাবা ভালো।
আমার ছেলের বিয়ে, তোমায় নেমন্তন্ন করতে এসলাম, তুমি যেন ওখানে থেকো উপস্থিত, আমার সমস্ত কাজ যেন সুস্থভাবে হয়।
সুস্থভাবে হয়।
মা সাবধানে, হ্যাঁ
হ্যাঁ
একদম সাবধানে।
পড়ে গেলে কেউ তুলতে যাবো না, কিন্তু কেউ পড়ে গেলে তুলতে যাবো না।
তুমি সাঁতার জানো শুধু, সবাই রে।
আর কেউ
ও আচ্ছা, রাই জানে, রাই সাঁতার জানে।
তুই পারবি সাঁতার জানিস, বাকিগুলো তাহলে তুই কি
আমি সাঁতার জানি না। ও এর জন্য এই ফটো ওঠাও, ফটো ওঠাও, ফটো ওঠাও। আচ্ছা আমরাও ধরি।
কজন হলো দেখ, বিজোড় বিজোড় কর, সাতজন হয়েছে কি?
বেজোড় হলেই হবে। হ্যাঁ
তোমার মোবাইলে একটু ফ্ল্যাশটা দাও না, এদের মুখের দিকে অন্ধকার লাগছে। হ্যাঁ, কারো মুখ বোঝা যাচ্ছে না, নালে সব পেছন দিকটা হয়ে যাচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ, একটু সবার মুখের দিকে একটুখানি এ করো। হ্যাঁ হ্যাঁ, একটু ওদের এই সাইডে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খোল খোলে
খোলে, পাতলা খুলে, তাতে ভেসে থাকতে পারে।
তুই কি বউ, তুই সামনে দাঁড়িয়েছিস কেন রে?
ওই দাও কি বলছে, ঘি দিয়ে সলতেটা করে দিও, আমি করে দেবো কালকে। ওই দুপুরবেলা ওই যে যখন একবার জল ই করতে আসবে তখন দিয়ে দেবো তো, 10টার সময় যখন। হ্যাঁ দিয়েছে না একদম ছেলের বিয়ে।
হয়ে গেছে,
ও বিয়ে,
চলো তাহলে।
ছোট ননদের বিয়ে দিয়েছি,
ওরে বাবা, অনেক এক্সপিরিয়েন্স, লটস অফ এক্সপিরিয়েন্স।
দাদার মেয়ের বিয়ে দিয়েছি। আমার তো কালকে চাকরি চলে যাবে, আমি তো বলতেই পারবো না। আমার তো এখনই কালকে থেকে চাকরি নেই। জয় শ্রীরাম বললে।
ও
ফোন করছে সঙ্গীতে যাওয়ার জন্য, রেডি হয়েছে সঙ্গীতে যাবে, আর আমরা ছাড়ি বাড়ি চলে গেছি। না না, আমি এমনি কালকে রিমা বলেছিল তাই। আমি দুপুরবেলা আসতে পারিনি। আমার
আরে আমার বোনকে একটু সাজলে বেশি ভালো লাগে, ওটা কোনো বিষয় না।
গান চালাও,
তাহলে ব্যাস, আমার কোনো কথাই নেই।
এই একটা গান চালাও না,
এখন একটু নাচতে হবে।
আস্তে আস্তে।
চলো চলো বাড়িতে
এ বাবা অঞ্জু, এই অঞ্জু তো গান ছাড়ে না।
আসছে।
এবার ধরে নিয়ে যাবে এখানে, ধরে নিয়ে যাবে।
মমতা এই ঘাট করেছে, এবার শ্রীরাম শ্রীরাম চললে দেবে ধরে।
আমার তো চাকরি কালকেই শেষ।
যে আমার নির্মিত ঘাটে
চল।
কালকেই শেষ আমার চাকরি।
ও এই
বাবা অঞ্জুর এত আনন্দ, গান ছাড়া নাচ শুরু করে দিয়েছে। হ্যাঁ নাচো।
আমি জল আমার লাস্টে লেবু
এই
আমার দাদার বিয়ে।
ওই অঞ্জু একাই আনন্দ করছে। আচ্ছা, গঙ্গা নেমন্তন্ন হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি সবাই ফুচকা খেতে। আর এখানে অঞ্জু নাচানাচি শুরু করে দিয়েছে, মিউজিক ছাড়াই নাচ হচ্ছে অঞ্জু। চলো, দাদার বিয়ের আনন্দে অঞ্জু নাচ শুরু করে দিয়েছে।
ও আনন্দ করতে পারে।
এই যে আবার সব পরপর।
এই যে এবার দেখুন, এটা মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি সোনিয়াদের। হ্যাঁ, এই যে সোনিয়াদের এটা দেখেছেন?
এই গোল্ডেন,
এই যে এই গোলটা দেখো,
ওয়াও, খুব সুন্দর সাজিয়েছে।
খরচাও
সাজিয়েছে খুব সুন্দর,
দারুণ। এদিকে ছাতা করেছে ঢোকারটা, বুঝলেন? আর বাঁ দিকেটা যে দুর্গাপুজোর প্যান্ডেল, সেটাই। তারপরে আমাদের বাড়ির সামনে কালী পুজো করলো একটা বাড়িতে, বুঝলেন দিদি?
ও মাখামাখি হোক আগে।
আর 3 নম্বরে যাবে, 3 নম্বরে ফুচকা।
আরেকটা করে
এই তুমি না, এটা না, আমি জল ছাড়া।
আরেকটা আছে পাড়া স্টেশনের পাশে।
আরেকটা কোথায় যাবে বলো তো দিদি? যাও চাঁদমারি। কি ব্যাপক ফুচকা,
চাঁদমারি কোথায়?
আমি জল ছাড়া।
আসতে ভয় পেয়ে যাবে।
এখন জল ছাড়া মনে রাখবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
ও ফুচকা খাওয়াটাকেও ভিডিও করছে। একদম।
বৌদি ঠান্ডা হলে জগৎ ঠান্ডা। আমি যদি গরম থাকে তুমি গরম হয়ে যাবা। আমি আগে ঠান্ডা হয়নি।
আগে যদি অর্ডার দিত তাহলে
বুঝতে পারছি বৌদিকে ঠান্ডা করতে হবে কিন্তু ছেড়ে।
শুকনো শুকনো জল ছাড়া, জল ছাড়া। এখানে দাও, এদিকে এদিকে।
আমার বেআইন দিদিকে ছেড়ে খেয়ে
তাকে না খাইয়ে এই মালকিন খেয়ে নিয়েছে। কি লোভই দেখো তাহলে।
পরিষ্কার করার পর মনে করছে না কতখানি জায়গা, আগে মনে হচ্ছিল না।
হ্যাঁ, অনেকটা স্পেস
আমার তো ভাবছি কোথায় করব।
কি বাড়ি যাবে?
হ্যাঁ হ্যাঁ।
নেমে গেলাম আমি।
আচ্ছা।
চলো।
শাকটা কোথায় তিথি?
এই সোনা চুপ কর, সোনা চুপ কর।
আর আমাদের পেছনে বাড়ি ওই কাকিমা 9টার সময় তো বুঝতে পারে না শাক কিনা, একটু ডাকে আবার বন্ধ করে।
সোনা, আচ্ছা না, চেনা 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 চেনা। তাই দাঁড়া দেখি, ভোলার অ্যাকোরিয়ামটা একটু তুলে নিই। নড়ছে না, ও না একটা এই এসছে। আচ্ছা, আজকের মতো আইবুড়ো ভাতের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো কাল আবার আসছি তোমাদের সঙ্গে খুব স্পেশাল ব্লগ নিয়ে। তো কাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, আবার টাটা। তো আইবুড়ো ভাতের ব্লগটা এই পর্যন্ত ছিল, তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে কালকে নতুন একটা ব্লগে নতুনভাবে আসছি। তো যাই হোক, কালকে খুব স্পেশাল ব্লগ, কাল যেহেতু বিয়ে, তো বিয়ের ব্লগ নিয়ে কাল সকালে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য টাটা। তো আজকের ব্লগটা দেখে ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর নতুন বন্ধু যারা আছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, কাল আবার আসছি তোমাদের সঙ্গে বিয়ের ব্লগ নিয়ে। বাই। দুষ্টামি করে না বাবা, একদম দুষ্টামি করবে না। একটু মুখটা দেখি না, একটু দিদিকে গিয়ে দেখাবো দিদিকে।